তো বাঁশের তৈরির জিনিস এখানে প্রচুর আছে। আহ, ছোটবেলাতে তো আমাদের দাদি নানিরা এগুলো খুব ইউজ করতেন। তো আজকে আমার চোখে পড়লো, তাই আমি কিনবো। বাড়িতে খাবার ঢাকার জন্য সরপোষ বলা হয়, আমি জানি না অন্য জায়গায় কি ভাষায় বলা হয়, কিন্তু এটা সরপোষ বলা হয় এবং খুব ভালো। আজকে আমরা এসেছি পাথরচাপড়িতে, তো এই সরপোষ আমি দেখতে পেয়েছি। কত করে?
ষাট টাকা
ষাট টাকা করে দাম বলছে।
কুড়ি টাকা।
ওই যা বিশ টাকা তাই
এটা বড়, এরকম সাইজ লাগবে তো, এটা ছোট লাগছে একটু।
ওটা না একই মাপের আর মাপ করতে গেলে
একই মাপের মুঠাটা ছোট হয়ে বড় মুঠা
না,
সব একই মাপ, একই মাপের, এক এক কেজি ছোট হবে।
হ্যাঁ, বড় মুঠা।
সব একই মাপের।
এটা বড় আছে, এই মাপটা চাইছি আমি।
ওইটাই হবে, ওইটা যেটা রাখলেন আপনি।
এটা
হ্যাঁ, এর মাপ করে দেখেন।
হুম, এটা মোটামুটি আছে। হ্যাঁ,
ওই একই মাপের ওটাই।
তো আমি দুটো নিলাম, খাবার ঢাকার জন্য কাজে লাগবে, মাকে দেওয়া হবে। ভালো করে বেঁধে দেবেন একটু। হ্যাঁ, আরো অনেক কিছু আছে এখানে কিন্তু, এগুলো আরো অনেক কিছু আছে। এগুলো আপনি বানান না কে বানায়?
না গো, কিনে
কিনে আনেন।
এরা মহলিরা করে।
আগে বানাতো, হ্যাঁ, আমাদের বাস যাচ্ছিল সেখানে বানাতো এগুলো আগে ছাড়িয়ে ছাড়িয়ে।
এখানে ওগুলো নেবে, ওই তো
না, ওগুলো নয়, এটাই খাবার টাবার ধরে। কুলো আছে এখানে, সব বাঁশের তৈরি কিন্তু, সব বাঁশের তৈরি।
বাঁশের তৈরি,
এই এটা বড় আছে।
এটা ভালো চলে।
ঢুকির আটা চালাবে নাকি গো?
কিরাটা চালা।
ঢুকি হয় না এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই
ও, এখনো হয়?
হ্যাঁ।
ও, দেখে আসি ওখানে ঢুকি। তো ঢুকির আটা চালার জন্য এগুলো খুব ভারী, গ্রামে আগে ইউজ হতো।